Good morning বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন আর একটা ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে বিহারের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে এই যে বেরিয়ে পড়েছি আবার ঘুরতে যাওয়ার জন্যে। তো দেখো এই ড্রেসটা পরেছি, এইটা যে নতুন নিয়েছি, এই দেখো এই ড্রেসটা পরেছি, এই কুর্তিটা আর এই লেগিংসটা। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো রুমের কিরকম হাল হয়ে আছে। তো সকালবেলা সকালে আর দেখো আমার এদিকে এই যে চা ঠান্ডা হয়ে গিয়েছে, বেরানোর চোটে খাওয়ার টাইম পাইনি। এখানে এই যে বিস্কিট রয়েছে, তো মেয়ে একটু খেয়ে ওরা চলে গিয়েছে নিচে, আমার বর আর মেয়ে, আর আমি বৃষ্টি রয়েছি রুমে। তো এখন যাওয়া যাক, চলো এখন থেকে আজকে মানে দ্বিতীয় দিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থেকো। তো সবাই নিচে চলে গিয়েছে, সবাইয়ের টিফিন খাওয়া হয়ে গিয়েছে, আমাদের এখনো খাওয়াও হয়নি। ভালো করে চাপটা লাগাইছো তো? টেনে দেখলো, টেনে দেখলো, টেনে দেখলো, তালাটাকে লাগাইছো তো? চলো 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 চলো, বারবার ফোন করতেছে, আসো খাওয়ার জন্য। ও সঙ্গে খাইও নি, কোনো বাস ছেড়ে দিবে। কি ঠান্ডা লাগছে গো, সোয়েটারটা গায়ে দিলাম নি। হ্যাঁ,
তো বন্ধুরা নিচে চলে এলাম টিফিন করতে, আর অনেকে টিফিন সারা হয়ে গিয়েছে, সো চলে গিয়েছে ওরা ঘোড়ার পিঠে চড়ার জন্যে। আর আমরা দেখো বাকি রয়েছি কয়জন। আর ওই দিকে দেখতে পাচ্ছ যে মেয়ে ওইখানে বসে খাচ্ছে, মেয়েকে সাড়া দিচ্ছি মাম মাম করে, ও তো শুনতেই পাচ্ছে না। ও না নিচে আগে চলে এসেছিলো, বলেছিলাম না যে আমার বরের সাথে ও নিচে চলে এসছে, তো তাই ও আগে খেতে বসে গিয়েছে, তারপরে আমরা বসেছি। তো চলো টিফিনটা সেরে এবার যেটার উদ্যোগে যাচ্ছি। তো এই যে দেখো ঘোড়ার গাড়ি চলে এসেছে, পর পর অনেকগুলো ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো আমরা এই ঘোড়ার গাড়িটাই চাপছি। এর আগে তিনটে ঘোড়ার গাড়ি বেরিয়ে চলে গেছে আর কি। মানে একটা ঘোড়ার গাড়িতে পাঁচজন করে বসছে আর এগারোশো করে টাকা নেবে আর কি। মাথা পিছু এক একটা মানে এক একটা ঘোড়ার গাড়িতে পাঁচজন করে যে বসবে, মাথা পিছু দুশো কুড়ি টাকা করে, তাই তো। তো যাই হোক, দেখো চলছে, কি দারুণ লাগছে ঘোড়ার গাড়ি চেপে চলে এলাম। এই জায়গাটা যেন কি। তো এবার চলে এলাম রাজগিরিতে রোপওয়েতে চাপতে। তো রোপওয়ে চাপার আগে দেখো এখানে একটা জেল রয়েছে, তো সবাই বলছে কি চলো ওই জেলটা দেখে আসি। তো দেখা যাক কি জেলের মধ্যে রয়েছে। তো আমরা যখনকে গেলাম দেখলাম কিছুই নেই, তো কি মাটির নিচে যে জেলটা আর কি চাপা রয়েছে, ওর ওপরে অংশ একটু একটু করে মানে মানে কি বলবো খুঁড়ে খুঁড়ে এতটা অবধি উদ্ধার হয়েছে।
তো কিছুই নেই দেখো, তোমরা দেখলেও মানে হাসি পাবে, বেকার এতটা হেঁটে হেঁটে এলাম। যাই হোক, এসেছি যখন সবটাই ঘোরার চেষ্টা করব। তো পুরো বিহারটা তো ঘোরানো মানে ঘুরিয়ে দেখা সম্ভব নয়, তো যেগুলো একটু জনপ্রিয় জায়গা তো সেগুলোই জাস্ট দেখব। ওই দেখো এই যে রাউন্ডটা দেখতে পাচ্ছ, এর এর নিচে নাকি জেল রয়েছে, মানে যে জেলটা আর কি আছে সেটা এর নিচে রয়েছে। তো দেখো এইখানে এবার আবার সব পা পা করে একটু একটু করে একটা মন্দিরের দিকে রওনা দিচ্ছি। এটা হচ্ছে কি মনসা মন্দির বলে। তো এখানটাও গিয়ে দেখলাম, তো ঠাকুর দেখার দর্শনেই গিয়েছিলাম, বাট কোনো ঠাকুরই দেখতে পাচ্ছি না। যাই হোক, ঠাকুর মাথায় থাক, তো ঠাকুরকে প্রণাম টনাম করে দক্ষিণা দিয়ে আবার চলে এলাম। এবার সামনে একটা বেশ মেলার মতো বেশ দোকানদানি, খাবার দাবার সব অনেক কিছু রয়েছে। এই জায়গাটা বেশ টুকটাক ছবি টবি তুললাম, ঘুরলাম। তো এবারে রোপওয়েতে উঠবো। আমার মেয়ে তো টিকতে দিচ্ছে না অনেকক্ষণ থেকেই, যে চলো কখন রোপওয়েতে উঠি। আমরা বলছি সামনাসামনি মানে রোপওয়েতে যাওয়ার আগে যেসব মন্দির টন্দিরগুলো পড়ছে আর কি, সেগুলো সব ঘুরে নিচ্ছি, কারণ আর ঘুরে তো এই সব জায়গায় আসা যাবে না না তো ও তো ও তো সেটা বোঝে না, ও শুধু টিকতে দিচ্ছে না রোপওয়েতে চাপবো। যাই হোক, অবশেষে এলাম। এ দেখো লাইন দিয়ে দিয়ে টিকিট কাটলাম তার আগে। এবার টিকিটগুলো যে দেখিয়ে দেখে চারজনে যে চারটা টিকিট, তো দেখিয়ে দেখিয়ে এবার দেখো উঠছি। ভীষণ তো ভয় লাগছে, অনেক উঁচুতে, পাহাড়ের অনেক উঁচুতে ঠাকুর রয়েছে। তো ওই রোপওয়ে করে যাব। তো একটা রোপওয়েতে আটজন করে বসতে দেবে, আটজন আটজন করে বসতে দেবে, ভুলে গেছিলাম আর কি। যাই হোক, দেখো এই যে আমরা চারজন এধারে বসেছি, ওইদিকে চারজন বসেছে। তো এবার রোপওটা ছেড়ে দিচ্ছে, চলো তোমরা দেখতে থাকো, খুবই আনন্দ হচ্ছে। তো যেহেতু রোপওটা ঘেরার মধ্যে তো তাই অতটা ভয় লাগছে না, বাট অনেক উঁচু দিয়ে কিন্তু যাচ্ছি। যাই হোক, নেমে পড়লাম এবার। এবার যে ঠাকুরের দর্শনে যাচ্ছি, যাই পা পা করে। তো যারা যারা এই সব জায়গাগুলো ঘুরে গিয়েছো তাদেরকে আর কি বলবো, আর যারা ঘুরোনি তাদেরকে বলছি যে আমার ভিডিওর মাধ্যমে তোমরাও দেখে নাও। তো দেখো পুরো কি বলবো, উপরে উঠে দেখলাম চারিদিকটা মানে পুরো যেন পাহাড় পাহাড় আর কুয়াশা অন্ধকার এইরকম টাইপের চারিদিকটা, আর একটাও নেটওয়ার্ক নেই, মানে একটু কোনো টাওয়ারই নেই যে কোনো শর্ট টট দেবো আর কি, একটু কোনো টাওয়ার নেই।
আর ঠাকুর বলতে ওই যে ঠাকুরটা, তো ঠাকুরটা দেখলাম গৌতম বুদ্ধ রয়েছে ওইখানে। তো বর বলছে কি একটু পোজ দিয়ে দে এখানটা, একটু ফটো টটো তুলে নেই। আর ওই যে দেখতে পাচ্ছ সামনে পুরো পাহাড়, আর পাহাড়ের উপর থেকে যে দেখছি মানে কি বলবো, কোনোভাবে যে দেখতে পাচ্ছ বেশ ফটো টটো তুলতে খুব মজা লাগছে, আর খুব সুন্দর সুন্দর বেশ ফটো উঠছে। যাই হোক, ওই মানে একটু যদি পা পিছলে, এতটা ধারে এসেছি, একটু যদি পা পিছলে পড়ে যায় না, মানে আর আমাকে খুঁজে পাওয়া যাবে না, মানে আমাকে কেন যে যে কোনো মানুষই আর কি। যাই হোক, আমার বর তো ভয়ে বলছে কি একদম ধারকে যাবে না, আর আমার কিন্তু একটু ধারে গিয়ে ছবি তুলতে খুব মজাই লাগছে। আমি কিন্তু ভীতু, সাহসী যে তা নয়, কিন্তু ভালো লাগছে। আর পাহাড়ে উঠতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক, এই দেখো এখান থেকে আবার একটা মন্দিরে যাচ্ছি। এইটা হচ্ছে কি উষ্ণ কি উষ্ণ পসরম না কি বলে, যাই হোক, মানে গরম জল এখানে আর কি, গরম জলে সবাই স্নান করছে। সব জায়গা সঠিক বলতে পারছি না, যাই হোক একটু তোমরা অ্যাডজাস্ট করে নাও, মানে সঠিকটা জানি না তো, তো যেটা আর কি জানি সেটা বলছি। এর মধ্যে যদি কিছু তোমরা জেনে থাকো বা জায়গাগুলোর নাম জেনে থাকো কমেন্টে জানিও। যাই হোক, সবাই দেখো স্নান করছে গরম জলে, আর আমরাও একটু গায়ে খুঁড়িয়ে নিলাম, চারিদিকে দেখছি, দেখো কি মজা টানাই লাগছে। আর আমার মেয়ে তো জল ঘাঁটা থেকে এক্সপার্ট, শুধু বলছে কি গরম জলটা একটু নামবো, না নামতে হবে আর কি, বলে আমরা বেশ এখান থেকে স্নান করলে ভালো হয় এরকম। আর এখানে দেখো কত মানুষ, দেখো মানে বয়স্ক থেকে ইয়ং থেকে সবাই দেখো ওই ওই যে পুকুরের মতো দেখতে পাচ্ছ, এখানে সব স্নান করছে, আর সব জায়গায় গরম জল, তাই জন্যই মনে হয় বলছে এটা উষ্ণ কি প্রসঙ্গ নাকি, যাই হোক জায়গাটার নাম দিয়েছে এই গরম জলটার জন্যই মানে জায়গাটার নাম বিখ্যাত। যাই হোক, এই যে মন্দির, মন্দিরের চারিদিকটা দেখো এইরকমই পুরো পুরো মানে মন্দিরটা ঘিরেই স্নান হচ্ছে, মানে মানুষের ভিড় শুধু ওই স্নানের জন্যেই আর কি, এই হচ্ছে ব্যাপার। যাই হোক চলো এবার বাকি জায়গাগুলো ঘুরে ঘুরতে ঘুরতে তো প্রায় এখন বেজে গিয়েছে দুটা। তো কটার সময় মানে ঘোড়ায় করে কিন্তু আমরা ঘুরছি, ঘোড়াটা কিন্তু এমনি এমনি এগারোশো টাকা নিচ্ছে না, আমাদেরকে এতগুলো জায়গা ঘোরাচ্ছে, তো যার জন্যে লাস্টেই আর কি ওই টাকাটার মূল্য নিচ্ছে। তো বন্ধুরা আবার চলে এলাম এখানে। এখানে হচ্ছে দেখো নিজের হাতে একটা মহিলা কত মানে কত নিজের হাতে কাজ বানিয়েছে, তোমরা এক ঝলক দেখে নাও, ভীষণ ভালো লাগছে। ওইটা ওইটাকে কী বলে কি গুরু মাতা, কি গুরুমাতা, তিনি এখনও বেঁচে আছে, ভগবান করুক যেন আরও অনেক অনেক বছর বাঁচুক, কারণ তার যে এত প্রতিভা তোমরা নিজের হাতে দেখ, মানে তোমরা নিজের চোখে দেখে নাও। দেখো উনি নিজের হাতে এই জিনিসগুলো সব বানিয়েছে, আমরাও দেখে না মানে অবাক হয়ে গিয়েছি। ওনার ছবিও রয়েছে সাইডে, বাট সেটা তোলা হয়নি মনে হচ্ছে, নয়তো দেখাতাম গো। আর আমার বরের না খুব ইচ্ছে গুরুমাতার সঙ্গে দেখা করা, যেহেতু টাইম নেই, এদিকে তাড়া দিচ্ছে, মানে যারা আমাদের সাথে গিয়েছে তারা তাড়া দিচ্ছে যে চলো। আর আমরা যেই টাইমে আর কি গিয়েছিলাম ওই জায়গাটা, মানে এই এগুলো দেখার জন্য গিয়েছিলাম, সেই জায়গাটা মানে সেই সময়টা আর কি গুরুমাতা টিফিন করতে চলে গিয়েছিল। বলছে কি ওইখানের মানুষরা মানে ওই মানে আশ্রমটার মানুষরা বলছে যে আধ ঘন্টা গুরুমা আধ ঘন্টা পরে আসবে, তার জন্যে তার সঙ্গে আর দেখা হলো না আর কি, নয়তো তোমাদের সঙ্গেও দেখা করাইতাম। আমি ভাবছিলাম তো যে আমার বর যখন দেখা করবে আমরা একটু সেলফি তুলবো আর ফটো মানে ছবি টবি তুলবো, একটু কথা টথা বলবো, আর সেটাও ভিডিওর মধ্যে শেয়ার করব। ইচ্ছে ছিল গো, কিন্তু উপায় নেই, চাপ ছিল বলে তাড়া দিচ্ছিলো বলে আমরা ওইখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর দেখো এত কাজ উনি নিজের হাতে বানিয়েছে, এটা সবথেকে আশ্চর্যজনক কথা। মানে কি উনি এও মানে কি বলবো মেডেলও পেয়েছে আর কি। এত কাজের জন্য ওনাকে পদ্মশ্রীও দেওয়া হয়েছে। মানে অসংখ্য নিখুঁত করে কাজ, এগুলো না তুললেও নয়, তোমাদের সঙ্গে শেয়ার করলেও নয়।
হাই বন্ধুরা, এখন রাত্রি হয়ে গিয়েছে, আর দেখো রাতের ডিনার নিয়ে চলে এসেছি মেয়ের জন্যে, কারণ ঘুরে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছিলাম, আর ভিডিও তোলা হয়নি। আর সন্ধ্যের টাইমে একটু বাজারে গিয়েছিলাম, এই কম্বলটা নিলাম, এখানে মার্কেটটা আর কি ঘুরে দেখলাম, তো এই কম্বলটা নিলাম। এতটাই ঠান্ডা লাগছে আর কি, পাতলা কম্বল এনেছিলাম সেগুলো না ঠান্ডা যাচ্ছে না, মানে রাতের দিকে ভীষণ ঠান্ডা লাগে, পাহাড়ি এলাকা তো। তো তাই এই কম্বলটা নিলাম। আর আমরা নিচে গিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি উপরে। আর মেয়ের না শরীরটা ভালো নয়, জ্বর হয়েছে, মানে এই যে গাড়ির বাতাস, এই যে ঘোড়ায় চেপেছিল তার একটা বাতাস, এগুলো মেয়ের একটুতেই ঠান্ডার ধার, তো ঠান্ডা লেগেছে। ওর জন্য দেখো যে এক পিস রুটি আর একটু সবজি এনেছি, এটা হচ্ছে ফুলকপি সবজি আর রুটি আর মিষ্টি শশা। তো শশাটা ওকে দেবো না, ও খাবে না, এটা আমি খেয়ে নেবো। আর ওকে যে সবজি দিয়ে এক পিস রুটি খাইয়ে দেবো, মিষ্টিটা আনলাম নি আর কি, যেহেতু জ্বর হয়েছে, যদি অ্যাসিড প্রসেস মানে অ্যাসিড হয়ে যায় আর কি রাতে, তাই। তো চলো বন্ধুরা মেয়েকে খাইয়ে দেই, আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো আজকের মতো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।